আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে আজকে যে জন্য ভিডিওটা করতেছি, সরকারের উদ্দেশ্যে, যারা নতুন সরকার গঠন করছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা আগে দ্রব্যমূল্যের দাম কমে দেবেন। দেখেন, যে দেশে আমাদের আলু চাষ হয় সেই দেশে আমরা 60 টাকা কেজি আলু খাই। যে দেশে আমাদের চাউল উৎপাদন হয় সে দেশে আমরা 80 টাকা চাউল কেজি খাই। মাংস, গরুর মাংস 800 টাকা কেজি খাচ্ছি। ইলিশ মাছ তো আমরা খেতেই পারি না দামের জন্য। তা সরকারের উচিত আগে এইগুলো সিন্ডিকেট যারা করছেন, যারা মানে লক্ষ লক্ষ টাকা এদের কাছে ট্যাক্স খেয়ে এই জিনিসগুলো যে দাম বাড়িয়ে দিচ্ছেন, তাদেরকে কঠোর হুঁশিয়ারি দিয়ে সব দ্রব্যমূল্যের দাম কমে দেবেন। আপনাদের প্রথম কাজ এটাই। কারণ একটা গরিব মানুষ, একটা রিক্সা চালক, সে দিন মজুরি করে 400 টাকা বা 500 টাকা ইনকাম করে, রিক্সাতে ভাড়া দিতে হয় 100 টাকা, 400 টাকা তার কি হয়? সে যদি 80 টাকা দিয়ে 1 কেজি চাউল কেনে, 60 টাকা দিয়ে যদি সে আলু কেনে, 70 টাকা দিয়ে যে বেগুন কেনে, যে দেশে আমাদের উৎপাদন হচ্ছে সেই দেশের দাম কেন এত বেশি হবে? এদিকে সরকারের প্রতি খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে। তাহলে দেখবেন, আগে আপনাদের প্রতি আমার অনুরোধ, আগে আপনারা দ্রব্যমূল্যটা দেখবেন, মনিটরিং করবেন। প্রতিটা মৌজা মৌজা, প্রতিটা ইউনিয়নে সব জায়গায় ছাত্র সমাজ গড়ে তোলা। যেখানেই এই সিন্ডিকেটরাজ দাম বেশি যাবে সেখানেই সবাই জাগ্রত হবেন, না হলে আর্মিদের ফোন দেবেন, না হলে ছাত্র সমাজরা একত্রিত হয়ে এর অ্যাকশন নেবে। তাহলে দেখবেন দেশ আরও উন্নত হয়ে গেছে। ভাই, আমরা যদি পেটটা যদি আমরা বাঁচতে না পারি, মানে ভালোভাবে যদি আমরা এক বেলা খেতে না পারি, একটা টাকা দিয়ে যদি কিনে না খেতে পারি, তাহলে এই উন্নয়ন দিয়ে কী লাভ হবে? আগে আপনাদের বাঁচাতে হবে মানুষদের। আমি বাঁচলে, আপনি বাঁচলে, তারপরে না হলে উন্নয়ন। তা আপনাদের কাছে আমার শুধু একটাই রিকোয়েস্ট, কারণ আমার খুব ভালো লাগছে ডক্টর ইউনূস স্যার অনেক একজন ভালো মনের মানুষ। ইনশাল্লাহ আমার বিশ্বাস এবং আমার আশা এবং দেশবাসী এবং দেশের সব জনগণের আশা উনি পূরণ করবেন। তা সর্বপ্রথম একটাই শুধু, আগে আপনারা দ্রব্যমূল্যের দামগুলো কমায় দেন। যদি এই দ্রব্যমূল্যের দামগুলো কমে দিতে পারেন, ইনশাল্লাহ জনতা সবাই একত্রে হবে, আপনাদের ভালোবাসবে। তাই সবার প্রতি একটাই, আর আমার যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবার মাঝে পৌঁছে যায়, এবং সবাই একতায় থাকবেন। আগে অন্য কোনো কাজ না, আগে দ্রব্যমূল্যের দাম কম। যারা গরিব ভাইরা আছে তারা কিন্তু কিনে খেতে পাচ্ছেন না, তাদের খেতে হবে, বাঁচতে হবে। আমি আপনি বাঁচলে অবশ্যই দেশের উন্নয়ন হবে।